শহীদ ভাই ওদিক দিয়ে ঢোকেন,
আসো,
ভিতরে ঢোকেন, চেয়ারগুলো পিছনে ঠেলা দিয়ে
মুক্তি সামনে আও, মুক্তি
বসেন। এই গেট
আও তুমি।
নিয়ে নাও। হুম, সমস্যা না, ধরা যাবে। ধন্যবাদ। এ পর্যায়ে স্যার স্যারকে এনএসএস এর পরিবারের পক্ষ থেকে একটি সম্মাননা ক্রেস্ট প্রদান করা হবে, স্যারের হাতে তুলে দিবেন। যাইবে মাঝামাঝি যাইবে, মাঝামাঝি যাই করেন।
তুলবেন না ছবি।
হ্যাঁ,
এই লিখলো সামনে আন, সামনে আন। আপনার আপনার সাথে না, ম্যাডাম আরো আছে। সাদিয়া আপা সামনে আন, সাদিয়া আপা কই? হ্যাঁ
আচ্ছা, যাদের আচ্ছা এই কাজ করি, যাদের ছবি হয়েছে তারা একটু সাইডে, অন্যদের একটু সুযোগ দিই।
আচ্ছা,
দাদা একটু সাইডে আসেন, লিখুন আপা আসেন, আবার আমরা আবার ফেরত আসবেন, আসেন। হ্যাঁ, এদিকে যারা আসে না এদিকে ঢুকেন। কাউসার ভাই, কাউসার ভাই থাকেন, আপনার কাউসার ভাই থাকতে হবে।
এই কাটুন, আসেন আসেন আসেন, আপনি আসেন দাদা। রেজাউল আসো।
কাউসার ভাই আপনি একটু ভিতরে আসেন।
এই জোসেফ ওইদিকে আও।
কাউসার, কাউসার ভাই জায়গা দেন, কাউসার ভাই একটু জায়গা দেন। জয় ভাই আপনি আসেন।
যারা হয়ে গেছে একটু যান, আপনারা আসেন। জোসেফ আসো। রহমান কি ছবি তুলবা? আসেন দাদা আসেন।
মহসিন আও, মহসিন
মহসি নাও, মহসি নাও।
আর বাকি আছে কেউ সিনিয়র? ধন্যবাদ। আমরা একটু সাইলেন্ট। আমরা এনএসএস পরিবারের পক্ষ থেকে স্যারকে উত্তরীয় পরিয়ে দেওয়া হলো এবং একটি সম্মাননা ক্রেস্ট দেওয়া হলো। আসলে স্যার এটা আমরা এনএসএস এর পরিবারের হৃদয় থেকে স্যার একটু, এটা এমন কোনো বিষয় না, কিন্তু ক্ষুদ্র পরিসরে আমরা যে উপহারটি আপনি দিয়েছি স্যার, আপনি যতদিন এই এই যে আছেন আমাদের হয়তো এনএসএস এর কথা আপনার হয়তো স্মৃতিগুলো দেখলে হয়তো মনে পড়বে, এটাই আমাদের প্রত্যাশা। আর আপনি এটা খুব সাদরে গ্রহণ করবেন এবং আমাদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন আমাদের আজকের এই বিদায়ী অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের আমতলী উপজেলার জনবান্ধব এবং দক্ষ একজন কর্মকর্তা জনাব মোহাম্মদ রোকনুজ্জামান খান, তাকে বক্তব্য রাখার জন্য আমি বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুপুরবেলা একদম লাস্ট টাইম পার হয়ে যাচ্ছে। আমার কথা কি শেষ পর্যন্ত শেষ পর্যন্ত শোনা যায়? সম্বোধনে খুব বেশি গেলাম না, তবে এনএসএস এর প্রতি কৃতজ্ঞ যে একজন অযোগ্য মানুষকে যোগ্য হিসেবে এখানে প্রদর্শন করে এরকম একটা আয়োজনের জন্য। একশো তিরানব্বই দিন, ছয় মাস তেরো দিন আছে চলতেছে। তো এই স্বল্প সময়ে আপনাদের কাছ পর্যন্ত আসলে ওইভাবে পৌঁছাইতে পারিনি। অনেকের সাথে হয়তো বা ফেস পরিচিত হয়েছে, অনেকের সাথে নাম পরিচিত হয়েছে, অনেকের সাথে হয়তো বা কাজের ধরন ধরনের সাথে সামঞ্জস্য হয়েছে এরকম। তবে এখানে আসার আগে আমার হলো আমার পুরাতন কলিগ লিখন ম্যাডাম, তার সাথে আমার আসলে কাজ করার সুযোগ হয়েছে এবং এই মানুষটাকে অনেক কষ্ট দিয়েছি। বিশেষ করে আমার জন্য উনি রিমালের সময়, উনি ওনার টিম রিমালের সময়, হামুনের সময় প্রচুর কষ্ট করেছেন। তারপরে হুগলা ভাষার যে বিষয়টা এখানে উঠে এসেছে, এটা একটা নিদারুণ অভিজ্ঞতা যে এতগুলো মানুষ এক জায়গায় থাকার পরও সেখানে সুপেয় পানি থাকতে পারে না, এটা ভাবাই যায় না। এই এই শতাব্দীতে অন্তত এগুলো ভাবা যায় না। যদি বলি যে সবচাইতে গরিব মানুষগুলো কোন জায়গায় থাকে, একেবারে চোখ বন্ধ করে বলতে পারি এই গরিব মানুষগুলো আবাসনে থাকে। কোনো মধ্যবিত্ত, কোনো নিম্ন মধ্যবিত্ত, এদেরকে যদি দেওয়া হয় আবাসনে, কেউ যাবে না। আবাসনে যায় শুধু তারাই, আবাসনের ট্যাগটা শুধু তারাই নেয়। সুতরাং এটার মাধ্যমে যে বিষয়গুলো সবসময় উঠে আসে, এটা হলো তাদের যে দারিদ্র্য বিরততার গল্প, তাদের যে করুণ অবস্থার গল্প, তাদের যে আত্মমানবতার একেবারেই শেষ সীমানায় তাদের অবস্থান, এটা বোঝা যায়। তো আমি আসলে এনএসএস এর প্রতি কৃতজ্ঞ যে এনএসএস এত দ্রুত কাজ বাস্তবায়ন করে এবং হলো সাধারণ মানুষের পাশে এত দ্রুত দাঁড়াতে পারে। আমার সাইক্লোন শেল্টারে যখন হলো, আমাদের তো আসলে বরাদ্দ যেভাবে থাকে খুবই কম বরাদ্দ থাকে, এই চিরা মুড়ি এগুলো দিয়ে আসলে আমরা ওই পর্যন্ত পৌঁছাইতে ঠিক মতো পারি না, আবার সব মানুষকে দিতেও পারি না। তো এনএসএস কিন্তু সেই গভীর রাতে হেল্প করা হেল্প করা সংস্থা। আর এখানে আসার আগে এখানে যতগুলো মানুষ আছে, আমার আরেকজন মানুষের সাথে কথা হয়েছে, আমাদের পান্না মহোদয়, তার সাথে আমার আসলে কথা হয়েছে, প্রায়ই কথা হতো। আমি আসলে তাকে জানতাম আমতলী হিসেবে না, আমি জানতাম হলো বর বরগুনা জানতাম, তো সেই হিসাবে তার সাথে কথা হতো। এবং এত সুন্দর, এত পজিটিভ রেসপন্স প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা কথায়, এরকম মানুষ আসলে টাফ। তো পুরনো মানুষ আমার আসলে এই দুজন, এখানে বাকি যারা আছেন আপনাদের সাথে হলো একশো তিরানব্বই দিনের পরিচয়।
সময়টা সংক্ষিপ্ত হতে পারে, কিন্তু আমি যেটা ফিল করি এবং যেটা ফিল করেছি, যেদিন থেকে আসলে কাজ শুরু করেছি ওই দিন থেকে আমার কাছে মনে হয়েছে যে না, আমার তো এই ঘাটগুলো অনেক চেনা, আমার এই রাস্তাগুলো অনেক চেনা, এই মানুষগুলো তো আমার অনেক চেনা। পাথরঘাটা আর আমতলী তো খুব বেশি দূরে না। তো মানুষের ফেস না চিনলেও মানুষের বিহেভিয়ারের ধরনটা অন্ততপক্ষে কম হোক বেশি হোক একটু ধারণা আছে, ধারণা ছিল আগে থেকে। তো এখন যেটা অভিজ্ঞতা অর্জন করলাম সেটা আসলে বাস্তব অভিজ্ঞতা। তো এখানে বরগুনায় অতিরিক্ত দায়িত্ব, ভারপ্রাপ্ত দায়িত্ব, ছুটিকালীন প্রতিভূ, এগুলো মিলিয়ে মোটামুটি শুধু বেতাগী ছাড়া বাকি সবকটা উপজেলাই কম বেশি ইয়ে করা হয়েছে, কাজ করা হয়েছে। এর মধ্যে তিনটা উপজেলায় বেশি হয়েছে, এটা হলো পাথরঘাটা, আমতলী আর তালতলী। আর বাকি যেগুলোতে দায়িত্ব থাকলে আসলে ওইভাবে অফিস করা হয় না। তো অভিজ্ঞতা বেশ ভালো পেয়েছি, আমি আসলে অভিজ্ঞতা সঞ্চয় করেছি। আমি আগে থেকেও বলতাম যে আসলে আমি আমার পরিবারের মধ্যে আমি পায়োনিয়ার, আমি বরিশালে আসছি। আমার আগে আমার কেউ হলো বরিশাল এই রিজিয়নটাতেই আসে না। তো প্রথম যখন পোস্টিং পাই নোয়াখালীতে, তখন হলো আমার পরিবার থেকে কান্নাকাটি করতেছিল যে নোয়াখালীতে পোস্টিং পাইলাম, তাও প্রবেশনার চাকরি শুরু হলো ওখানে। তো যাই হোক, নোয়াখালী আমি আসলে খুব মিস করি। আমার সেরা জায়গা যদি বলেন যে এখন পর্যন্ত যত জায়গায় আমি কাজ করেছি, আমার সেরা জায়গা হলো নোয়াখালী। আমি নোয়াখালীকে খুব মিস করি। এরপরে যখন বরিশাল পোস্টিং হলো, বরিশালের মধ্যে আবার হলো পাথরঘাটা। তো আমাদের বাড়ি হলো একেবারে বর্ডারে, আমাদের যে বাড়ি, আমাদের নিজেদের যে গ্রামের বাড়ি, সেই গ্রামের বাড়ি থেকে হলো একেবারেই কত দেড় কিলো দুই কিলো এরকম হবে, দুই কিলোর মতো হবে বর্ডার। আর শহরের বাড়ি যেটা আছে এটা থেকে আরো হয়তো পাঁচ কিলো এরকম হবে, চার কিলো পাঁচ কিলো। একেবারে আমরা আসলে ওই দিন সকালবেলা উঠে যদি বলেন যে আসলে আমরা কোন জায়গায় বেশি ঢুকি, তাইলে এটা বলতে পারেন যে এটা ওই পাহাড় জঙ্গলের মধ্যে আগে ঢুকি। তো আমরা আসলে ওই সাইডের পরিস্থিতিটা আমরা বেশি পাইছি, এবং আমরা নদীর মধ্যে যেটা দেখছি, একটা সময় অল্প পানি দেখছি, এখন আর খুব বেশি পানি দেখি না। তো আপনাদের এই সাইডটায় আসার পরে যেটা দেখতেছি, যেটা সবচেয়ে যেটা আপনারা খাল বলেন, সেটা আমাদের ওখানে আমরা নদী আর কি। আর যেটা নদী আপনারা বলতেছেন, আমাদের যমুনা নদী আছে, আমি ইসলামপুরে ইসলাম হিসেবে ছিলাম, যমুনা নদী ওখানে, যমুনা নদীটা অনেক বড়। ব্রহ্মপুত্র নদী তো আসলে এখন আর আসলে ব্রহ্মপুত্র নদীটা তো এখন আর আসলে ওই অবস্থায় নাই। এটা হাইটে হাইটে পার হওয়া যায়, এই কিছুদিন পরে আপনি হাইটে পার হতে পারবেন একদম বিনা ইয়েতে, বিনা কষ্টে, কোনো কিছু ভিজাইতে হবে না, ইজিলি পার হতে পারবেন। আর যমুনা এখন এখনই হয়তো হয়ে গেছে। যমুনার ইসলামপুর ইসলামপুরের ইসলামপুরের এই পাশ থেকে ওই পাশের শাখাটা দূরত্ব ছিল হলো প্রায় বারো কিলোমিটারের মতো।
চ্যানেল হলো চারটা চ্যানেল, এই চারটা চ্যানেলের একটা চ্যানেল হলো সতেজ থাকে, তাও খুব স্বল্প পানি থাকে, বড় ট্রলারগুলো মুভ করতে পারে না, অবস্থাটা হলো এরকম। তো আমরা আসলে ওই জায়গাটায় আমাদের অবস্থান। আর আপনাদের এখানে যদি এই পায়রার কথা বলি, যেমন গভীর তেমন পানি সারা বছরই হলো থাকে। আবার হলো এখানে যে বিহেভিয়ার একেবারে হলো সমুদ্র কেন্দ্রিক, বড় বড় নদী কেন্দ্রিক, ছোট বলতে এখানে কোনো কিছু নেই। এখানে আমরা তো আসলে সমতলে সবাই চলতে পারে, শিশুকে ছেড়ে দিলে সেও চলতে পারে, কিন্তু নদী সমুদ্রে সম্ভব না। একজন মানুষ সে সমুদ্রে যাচ্ছে, সমুদ্রের আর্তনাদ আমি দেখেছি, একদম যে আর্তনাদ সেটা হলো আমি থাকাকালীন সময় অন্ততপক্ষে পঁচিশ মেবি এটা ছত্রিশ বা সাঁইত্রিশ জন হবে আমার টেনিউরে হলো তারা নিখোঁজ হয়েছে সমুদ্রে মাছ ধরতে গিয়ে। আমার টেনিউরের সময় আমার এই উনিশ মাসের জার্নিতে ছয়জন জেলে হলো ভারতীয় কারাগার থেকে হলো মুক্তি পেয়েছে। আমার এই সময়টা আমি দেখেছি ঘূর্ণিঝড়ে কিভাবে বিদ্যুৎ বিকল হয়ে নয় দিন বিদ্যুৎ থাকতে পারে না, সেটাও আমি দেখেছি। আপনারা কি ইমাজিন করতে পারেন নয় দিন আপনার কাছে বিদ্যুৎ নেই, আপনার কাছে মোবাইল নেই, ইমাজিন করতে পারেন? আমার বিশ্বাস এই বয়সে অন্তত ইমাজিন করাটা আমাদের খুব কষ্ট। আমরা মোবাইলটা আমরা বালিশের নিচে নিয়ে ঘুমাই, মোবাইলটা এত প্রিয়জন আমাদের যে আমরা সব কিছুগুলো অন্তত মোবাইল নিয়ে আমরা থাকতে পারি দিনের পর দিন। তো আমাদের অবস্থা আসলে এরকম। তো আপনারা খুব বেশি তো দূরে না, আপনাদের মামার মামার বাড়িতে মানে কি নানির বাড়িতে মামার গল্প করা মানে ঠিক না, নাকি এই টাইপের কিছু একটা আছে, তো ওই মার কাছে। তো আপনাদের খুব বেশি হার্ড করবো না। আর আরেকটা বিষয় হলো যে এখানে আসলে যে কাজগুলো করতে গিয়েছি এগুলো এরকম না যে আমি আসলে ধারণাগুলো আমি আসলে নিয়ে এসেছি, আমি আগে থেকে জেনে এসেছি আপনাদের সম্পর্কে, বিষয়টা এরকম না। আমি বর্তমানকে খুব বেশি বিশ্বাস করি, আমি বর্তমানকে খুব বেশি এনজয় করি, আমি বর্তমানকে সবচেয়ে বেশি রেসপেক্ট করি। আমার কাছে বর্তমানটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো এখানে আসার পর থেকেই আপনাদের এই যে প্রথম সভা, তারপরে কথাবার্তা, নিজের কিছু আইডিয়া, এগুলো আসলে সবকিছু মিলিয়ে যা দেখতেছেন এগুলোর সমন্বয়। আমি চেষ্টা করি স্বচ্ছতার ক্ষেত্রে, কারণ আমি লায়াবল, যে কাজটা ভুল হয়েছে সেটা লায়াবল আমি নিজে। আমার প্রত্যেকটা এই কাজের ক্ষেত্রে যেগুলো অর্থ ব্যয় করা হয়েছে প্রত্যেকটা অর্থ আমার ব্যাংকে ঢুকতেছে, ব্যাংক থেকে বেরোচ্ছে। এখন হলো আমার উপজেলা পরিষদে তো আর টাকা জমানোর ফাংশন নেই, আমার কোর্ট একটা আছে, সেখানে হলো ব্যাংকে টাকা জমাতে আমার ওখানে স্লিপ দিতে হয়। আর আমার পৌরসভায় নগদ টাকার লেনদেন কোথাও নেই, কোথাও যদি থাকে সেটা পুরোটা ইলিগাল। এটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আপনি যদি কাউকে দেন এটা পুরোটা ইলিগাল, সব অনলাইন।
আর এখন তো মোবাইল ব্যাংকিং যুক্ত হয়েছে। চেষ্টা করেছি আপনাদের কষ্টগুলো এক এক করে যেটা আমার সামনে এসেছে সেটাই লাঘব করার জন্য। আপনাদের ইউনিয়ন পরিষদের সেবার বিষয়টা অনেক দূরে, এমনিতেই একটা ইউনিয়ন হলদিয়া ইউনিয়ন অনেক বড় একটা ইউনিয়ন। হলদিয়া ইউনিয়নে প্রথম আসলে যেদিন যাই আমার ওই ঘুরে যেতে হয়েছে, তো এদিকে আমার রাস্তা প্রবলেম ছিল, আমার অন্তপক্ষে প্রায় রাস্তা ভুল করা সহ প্রায় এক ঘন্টার উপরে লাগছে। আর যখন ব্যাক করে আসি তখনও আমার হলো এই চার চাকা এত ভালো গাড়িতে আমার পঁয়তাল্লিশ মিনিটের উপরে লাগছে। আর সেই জায়গায় ওই মানুষগুলোকে প্রত্যেকদিন এসে হলো ইউনিয়ন পরিষদে একটা প্রত্যয় নিতে গেলে হলো এখানে আসতে হবে। আমার কাছে এটা খুবই অস্বাভাবিক মনে হয়েছে। আমার কাছে আরেকটা জিনিস হলো মনে হয়েছে, এটা হলো যে আমরা যে কাজগুলো করি সেই কাজগুলোর ক্ষেত্রে গুরুত্ব সেট আপ করা দরকার। আমাদের হলরুমের বিষয়টা যদি বলি, হলরুম বিষয়টা আসলে পানি পড়তো, আমি অনেকগুলো সভা ওখানে করতে পারি। লাস্টের দিকে তো সভা ওখানে রাইখে হলো আমার সেই পৌরসভায় আমি হলো মিটিং করছি। তো অবস্থাটা আসলে এরকম। আপনাদের অনেক এনজিও যারা গেছেন তাদেরকে হলো পৌরসভা পাঠান। তো এই ক্ষুদ্র ক্ষুদ্র কাজের জন্য চেষ্টা করেছি। আমার হলো কর্মচারীদের জন্য, যদিও এটা খুব বেশি প্রাসঙ্গিক না, নথি ব্যবস্থাপনার কাজ করেছি। ওদের হলো ম্যাক্সিমামের হলো নথির অবস্থা খুব করুণ ছিল, ব্যক্তিগত নথি, যেটা আমাদের পেনশনে গেলে সবচেয়ে বেশি কাজে লাগে, নাহলে এই জিনিসটা আপনি পেনশন পাবেনই না। তো চেষ্টা করেছি, ও মানে উভয়ের একটা ভালো কম্বিনেশন কাজ করেছে। অনেক ভুলভ্রান্তি ছিল, মানুষ তো আসলে কেউ ভুলের ঊর্ধ্বে না। আমার লিমিটেশন আছে, প্রচুর লিমিটেশন। ইভেন কি আমি বিশ্বাস করি আপনার চাইতে আমার লিমিটেশন আরো বেশি। আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি দুটা চোখ দিয়ে দেখতেছি মাত্র, জাস্ট দুটা চোখ দিয়ে, এর কোনো বিকল্প নেই। কিন্তু আমার সামনে এতগুলা চোখ থ্রি সিক্সটি ডিগ্রিতে শুধু দেখতেছেন না, মানে ইনসাইড আউট সবকিছু আপনারা দেখতেছেন। কারণ চারজন মানুষ হলে তো মানে থ্রি সিক্সটি ডিগ্রি হয়ে যায়, এখানে তো অনেক মানুষ। তো আমি যেই অবস্থায় আসলে এসেছিলাম, আপনাদের কাছ থেকে এত ভালোবাসা পেয়ে আমি সত্যি আরো বেশি ঋণী হয়ে গেছি। আমি আপনাদের কাছে অনেক ঋণী। এই ঋণ আসলে কোনোভাবে পরিশোধ করা সম্ভব না, আর আমি পরিশোধ করতে চাই না। আমি চাই হলো আপনাদের সাথে, এতদিন আপনাদের সাথে সম্পর্কটা ছিল হলো অফিসিয়াল সম্পর্ক, আশা করি আজকে সন্ধ্যার পর থেকে আপনাদের সাথে দায়িত্ব হস্তান্তরের পর থেকে আপনাদের সাথে সম্পর্ক তৈরি হবে হলো একেবারে ব্যক্তিগত সম্পর্ক, অফিসিয়ালের বাইরে। এখানে অনেক রেস্ট্রিকশন, অনেক কিছু, অনেকের ভালো লাগা, অনেকের মন্দ লাগা, বহু কিছু আছে। আপনি মানে আমি ওনার সাথে কথা বলতেছি এটাও আপনার পছন্দ না, আবার হলো আমি মানে উনি ওনার সাথে কথা বলতেছে এটা মানে এক একজন ভিন্ন হবে। এই যে যে জায়গাগুলো আছে এগুলো আসলে মানে কেমন জানি সব কিছু।
তবে হলো দিন শেষে প্রাপ্তি আমার এটুকুই যে আমি এই একশো তিরানব্বই দিনে আপনি আপনাদের যে পরিমাণ হলো অকুণ্ঠ সমর্থন, অকুণ্ঠ ভালোবাসা পেয়েছি, এটা আমার জন্য বড় পাওয়া। আমার বিশ্বাস এই উনষাট বছরের চাকরি জীবনে যে প্রথম যে আট বছর সাড়ে আট বছরের যে চাকরিতে যা পেয়েছি এবং আবার আপনাদের এই আমতলীতে অল্প সময়ের মধ্যে যা পেয়েছি, আমার মনে হয় অর্জন হয়ে গেছে। আমি বিশ্বাস করি যে আমার এটা হলো আজীবন স্মরণে থাকবে এবং আমি এই স্মৃতি সুখভাবে সুখকরভাবে আমি লালন করতে চাই। তো এনএসএস সহ আপনারা এখানে যারা আছেন সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা বিশেষ করে হলো যে আমাদের সঞ্চালক মহোদয় তিনি এখানে আছেন, তার সাথে আসলে অনেক কথা হয়েছে, তার সাথে মানে ভালো মন্দ অনেক সময় অনেক কথাবার্তা হয়েছে। আমাদের এই পাশে হলো রেজাউল স্যার আছেন, উনি উনি আসলে সাংবাদিক, কিন্তু আমি আসলে ওনাকে কেন জানি হলো সাংবাদিকের যেতে আমার মানে টিচার হিসেবে আমি ওনাকে খুব বেশি মানে ফিল করি আমি। তারপরে এখানে আছেন আমাদের ওয়ার্ল্ড মিশনে, ওয়ার্ল্ড মিশনে আমাদের কলেজের একজন স্যার ছিলেন না, উনি কি চলে গেছেন?
তার জায়গায় এসে আছে
আমার নটরডেম কলেজের একজন টিচার ছিলেন। তো
বিপ্লব দা, সে তো নটরডেমের টিচার।
বিপ্লব দা।
তো তারপরে হলো ওয়ার্ল্ড মিশনের প্রতিনিধি মহোদয়ের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি পান্না মহোদয় সহ। আর আমার অফিসার্স ক্লাবের সেক্রেটারি, উনি অনেক বিশেষণে বিশেষিত, বিশেষ করে হলো উনি আমাদের কেন্দ্রীয় মসজিদের সেক্রেটারি, আমাদের উপজেলা মসজিদের সেক্রেটারি, মানে জীবনটা উনি সেক্রেটারি দিয়ে ভরপুর করে ফেলছেন। হ্যাঁ, এবং মানুষ তার প্রতি খুব আস্থা রাখে। আমিও অকুণ্ঠভাবে তার প্রতি মানে যদি বলেন যে অন্ধবিশ্বাস কারোর প্রতি থাকে, আমি এই মানুষের প্রতি অন্ধভাবে বিশ্বাস করি। আর আপনাদেরকেও আপনাদের প্রতিও আমি কৃতজ্ঞ। আপনারা দোয়ায় রাখবেন আমাকে, প্রার্থনায় রাখবেন আমার আমার পরিবারের জন্য। আর আমি আমার পার্সোনাল নাম্বার আমি সবগুলো শেয়ার করে যাবো এখানে। যদি কেউ কখনো কথা বলেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব। আমি আপনাদের কণ্ঠগুলো শুনতে চাই। আমি চাই হলো আপনাদের ভালোবাসা আমার প্রতি সারা জীবন অক্ষুণ্ণ থাকুক এবং আমি এই ভালোবাসা রাখতে চাই। আপনারা সবাই ভালো থাকবেন, লিখন ম্যাডাম সহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।